হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আমার বিডি ফুড লাইফস্টাইল পেজে সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এলাম তোমাদের মাঝে বরিশালের বিখ্যাত পাক্কান পিঠার রেসিপি। এখন একটা কড়াইতে তেল দিয়ে দিছি, তার মধ্যে এলাচ, দারচিনি, লবণ, চিনি দিয়ে পানিটা ভালো করে ফুটিয়ে নিব। আমার পানিটা প্রায় ফুটানো শেষ, আমি আটা দিয়ে নিলাম। আপনারা চাইলে ময়দাও দিতে পারবেন। আটা দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিব সুন্দর মতন। ব্যাটারটা আমার প্রায় তৈরি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে একটা থালিতে রাখলাম। রাখার পরে এটা মতে নিলাম। নেওয়ার পর একটা ডিম দিয়ে দিছি। তারপরে কিছু সয়াবিন তেল, ডিম সয়াবিন তেল দিয়ে আটাটা সুন্দর করে মাখিয়ে নিব। নেওয়ার পরে আমি এটা ফ্রি বেলুনে সাজিয়ে রাখলাম। তারপরে এটা আমি হাতে ডিজাইন করব, কিছু হাতে ডিজাইন করব, কিছু সাজ দিয়ে বানাবো। তাই আপনাদের সাথে সবগুলোই শেয়ার করছি, পুরো ভিডিও দেখে নেবেন সবাই। রুটিটা বেলে আমি গ্লাসের মাধ্যমে, হাতের ছুরির মাধ্যমে এগুলো ডিজাইন করে নিছি। ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই আপনারা দেখে জানাবেন, আমার হাতের পিঠার ডিজাইন কেমন হয়েছে। তারপরে কিছু আবার লম্বা লম্বা করে নিলাম, এগুলা ছাঁচ দিয়ে আমি বানিয়ে নিচ্ছি। ছাঁচের পিঠাটা কেমন হয়েছে সেটাও জানাবেন আপনারা। আমি আজকে যা যা পিঠা বানাইছি সবগুলাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমার পিঠার রেসিপি কেমন হয়েছে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন একটা কড়াইতে তেল বসিয়ে দিছি, তেলে হালকা আছে পিঠাগুলো ভেজে নিব। এক এক করে সবগুলো পিঠে দিয়ে দিলাম। দেওয়ার পরে পিঠা প্রায় হয়ে যাচ্ছে আমার, কিন্তু চুলা বাড়িয়ে দিলে পিঠা হয়ে যাবে কিন্তু ভিতরে হবে না। তাই চুলা আঁচ কমিয়ে দিয়ে পিঠাটা আস্তে আস্তে ভাজতে হবে। অবশ্য পিঠাগুলো অনেক ফুলবে। আপনারা চাইলে দুধে ভিজিয়েও খেতে পারেন, আবার শুকনোও খেতে পারেন, দুইভাবেই খেতে মজা। আমার পিঠা এক পাশ হয়ে গেছে, এখন আরেক পাশ উল্টিয়ে দিলাম। সম্পূর্ণ পিঠাগুলা দেখেন কি সুন্দর লোভনীয় কালার আসছে। একবার খেয়ে দেখবেন বারবার খেতে ইচ্ছে করবে। আপনারা এভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন, বাচ্চাদের খুব ফেভারিট। পিঠা ভাজা শেষ, উঠিয়ে নিলাম। এখন ছাঁচের পিঠা যেটা বানাইছি সেটা ভেজে নিব। এক এক করে কড়াইতে সবগুলো পিঠা দিয়ে দিলাম আমি।
চুলার আঁচ কমিয়ে দিয়ে এখন সবগুলো পিঠা ভেজে নিলাম। এক পাশ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি এখন উল্টিয়ে দিচ্ছি সবগুলো। দেখেন কি পরিমাণ ফুলছে পিঠাগুলা, দেখতেই ইচ্ছে করে খেতে। খুবই লোভনীয় একটা পিঠা, শীত মানেই পিঠার আমেজ। এখন এক দুই পিঠ হয়ে গেল আমার, তাই এখন তুলে নিব। সবগুলা পিঠার কালার কি সুন্দর আসছে মাশাআল্লাহ, দেখেন। এখন পিঠাগুলো আমি একটা প্লেটে এক এক করে তুলে নিব। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো সব তুলে নিলাম প্লেটে, এখন পরিবেশন করব। সম্পূর্ণ ভিডিও দেখে জানাবেন আপনারা ভিডিওটা কেমন লাগলো। আমি আজকে এ পর্যন্তই একটা পিঠার রেসিপি দেখিয়ে দিলাম। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। পরবর্তীতে আবার নতুন রেসিপির সাথে দেখা হবে।